Wow, USG report.
আমরা কিন্তু এইখানেই আসছি।
হঠাৎই মেঘ। তো আমার আজকে উঠতে অনেক দেরি হয়ে গেছে। অন্যদিন আমার ঘরটা আমি ঝাড় দিয়ে নিই, কিন্তু মা পুরো ঘরগুলোই ঝাড় দিচ্ছে, তাই আমার ঘরটা ঝাড় দিয়ে নিয়ে গেল। Hello guys, good morning. তো তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তার মধ্যে একটু টেনশনেও আছি, কেন সেটা তাও তোমাদেরকে বলছি। চলো দেখাই কি কিনেছি কালকে মার্কেট থেকে। এইটা হচ্ছে সেই মাইক্রোফোন যেটা আমি আগের দিন কিনে নিয়ে এসেছিলাম, আনার পরে ঠকেছিলাম, মানে ওই মাইক্রোফোনটা একদম ভালো ছিল না। গিয়ে বলার সঙ্গে উনি পাল্টে দিয়েছে যে এটা একটা প্রবলেম হচ্ছে, সাউন্ডটা ঠিকঠাক বেরোচ্ছে না, একটা ফাটা ফাটা আওয়াজ আসছে। এটা বলার পরে মোটামুটি উনি শুনে এক্সচেঞ্জ করেই দিয়েছে। হ্যাঁ, আগের দিন তো তোমাদেরকে আনবক্সিং করে দেখিয়েছিলাম। এই দেখো, এটা হচ্ছে গিয়ে লাইট, মানে টুনি লাইট যেগুলোকে বলা হয়, টুনি লাইট না, এটা হচ্ছে গিয়ে ছোট ছোট, মানে কি বলবো, এই দেখো তোমাদের দেখালে তোমরা বুঝতে পারবে। এটা টুনি লাইটের মতন নয়, হ্যাঁ, এটা পুরো একটা এরকম লম্বা চেনের মতো আছে, চেনের মতো আছে এটা। আর এটা হচ্ছে 30 মিটার আছে এটার মধ্যে, মানে অনেকটাই বড়। আমাদের যা ঘর আছে, আমাদের ঘরের এ মাথা ও মাথা কভার হয়ে যাবে, সেরকম একটা আইডিয়া করেই আমি এটা নিয়েছি। আমার একটা রোলেই হয়ে যাবে তার জন্য, ঠিক আছে। তোমাদের একটু জ্বালিয়ে দেখাই এটা কেমন। দেখো, কালকে যখন কিনেছিলাম অবশ্য তখন মার্কেটে একবার জ্বালিয়েছিলাম, তো ঘরে এনে আর একবার দেখাই তোমাদেরকে, তোমরা দেখে নাও। এখানে কোন বোর্ডে জ্বালাই, আমার পেছনে এই যে বোর্ডটা আছে, বোর্ডে দিয়ে ভীষণ ভীষণ ভালো লাগছে এটা।
এবার সেন লাইট কয় রে,
যদি রাত্রেবেলা না, রাত্রেবেলা যা লাগবে না, দারুণ লাগছে লাইটটা।
এই কি সমস্ত বাড়ি হবে এতে?
হ্যাঁ হ্যাঁ, 30 মিটার লম্বা না, পুরো হয়ে যাবে। লাইটটাকে তুমি কেটে কেটেও লাগাতে পারো, কিন্তু বেকার কাটলে নষ্ট হবে না, কেটে।
ঝুলে ঝুলে দিতে।
হ্যাঁ হ্যাঁ, সে যখন লাগাবো তখন সে আমি সেট আপ করে নেবো পুরো ঠিকভাবে। কি সুন্দর না লাইটটা, মারও খুব পছন্দ হয়েছে লাইটটা। কালকে যখন এনেছি মা বলছে বা এটা খুব সুন্দর। আর এই লাইটগুলো খুব নষ্ট কম হয়, মানে প্রত্যেক বছর আমি এই যে রাইসগুলো হয়, ছোট ছোট টুনি লাইটের মতো যে রাইস ওয়ালা লাইটগুলো হয়, ওইগুলো কিনি, কিন্তু প্রত্যেক বছরই ওগুলো নষ্ট হয়ে যায়, থাকে না। এই জন্য মনে করলাম এবছর আর এরকম নেবো না, এইরকম টাইপের লাইট কিছু কিনবো। এটা ওয়াটার প্রুফ আছে, এটা বৃষ্টির জল ফল লাগলেও এটা কোনো প্রবলেম নেই, ঠিক আছে।
এগুলো
আর এই জন্য আমি এই লাইটটা নিয়েছি।
এগুলো
আমাদের বাড়িটা একদম হচ্ছে গিয়ে রোড সাইডে, মানে আমাদের বাড়ির পাশে একটা বড় রাস্তা রয়েছে, সেখান থেকে 24 ঘন্টা গাড়ি লোকজন এমন চলাফেরা করে না, বাইরের নয়েজটা প্রচুর চলে আসে, আমার খুব প্রবলেম হয়, ঠিক আছে। আর এই যে এটা হচ্ছে গিয়ে আমার USG report, ঠিক আছে। রিপোর্টে কতটা কি প্রবলেম আছে সেটা তো আমি বলতে পারবো না, ডক্টরকে দেখানোর পরে সে হয়তো বলতে পারবে। তো আমার 29 তারিখে ডক্টর দেখানো আছে। রিপোর্টটা এই যে কালকে নিয়ে এসেছি। তো এটাই বললাম যে তোমাদের প্রথমেই বললাম না, একটু টেনশানে আছি, জানি না এই রিপোর্টে কি প্রবলেম আছে, কি হবে না হবে, সত্যি এটা নিয়ে একটু টেনশানে আছি। হ্যাঁ, এই হচ্ছে USG report. এই যে
কি রান্নবো বলতো? ডিম রান্নবো নাকি?
হ্যাঁ, ডিম রান্না করো। হ্যাঁ, ডিম তো অনেকদিন খাওয়া হয় না, ডিম রান্না করো তাহলে। কেটে কুটে গুছিয়ে দিও, আমি করে নেবো ওখানে।
ডিম ডিম
এখন কটা বাজে? 10টা বেজে গেছে, এখনও তো ওষুধও খাইনি সকালবেলা, তাড়াতাড়ি খেয়ে নি। খাওনি?
না।
দিন সকালবেলা একবার করে ছাদে আসার আমার অভ্যাসটা আছে, যার জন্য ছাদে একবার করে না এলে ভালো লাগে না, এই জন্য সকালবেলা ছাদে চলে এলাম। দেখো কত রোদ বেরিয়ে গেছে, একদম খুব সকালে ছাদের উপর আসলে না ভীষণ ভালো লাগে, তখন মানে সূর্য ওঠে না তো, আর ওয়েদারটাও খুব ঠান্ডা ঠান্ডা থাকে। আর এখন রোদ বেরিয়ে গেছে, ওয়েদারটাও প্রচুর মানে গরম হয়ে আছে।
কোন দিন কোন দিন বসে?
বাবা প্রতিদিনই বসে, ঠিক আছে, এটাই আমাদের বাড়ি। হ্যাঁ, এখানে।
হ্যাঁ হ্যাঁ, বাড়ি তো এখানে, তুমি কিন্তু ছোট তখন, আমরা কিন্তু এইখানেই আসছি। তোমার বাবা যখন ফার্স্টে দোকান দিয়েছে তখন কিন্তু আমরা এইখান থেকে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কোথায় কোথায় থাকেন?
এই হেমন্তনগরে।
হেমন্তনগর থাকেন?
হ্যাঁ।
ও, তাহলে তো কাছেই। বাবা প্রত্যেক দিনই বসে, মোটামুটি ওই সকাল 9টায় চেম্বার খোলা হয়, আর ওই 12টা 1টা এরকম বেজে বন্ধ হতে, আবার বিকাল 5টার সময় খুলে দেওয়া হয়,
আচ্ছা, খুলে দেয়। হ্যাঁ, দরকার হইলে কথা বলতে পারবো, বিকেলে না হয় কথা হবে সন্ধ্যার পরে, ঠিক আছে?
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ওই ফোন ফোন নাম্বার দিয়ে দিয়েছে, নাম্বারে কথা বলে নেবেন, অসুবিধা নেই, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ, ভালো হয়েছে।
এই বাজারে গেছে আর চলে আসবে, দেরি হবে না, ঠিক আছে, কথা বলে নেবেন।
হ্যাঁ, আসছি। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। একজন পেশেন্ট এসেছিল বাবাকে দেখানোর জন্য, অনেক দূর দূর থেকে পেশেন্ট আসে বাবাকে দেখানোর জন্য। তো বাবাকে এখন পাইনি, বাবা একটু বাজারের দিকে গেছে, ওই জন্য ফোন নাম্বারটা চাইলো, ফোন নাম্বারটা লিখে দিয়ে দিলাম ওনাকে। বাবা পাখাটাকে চালিয়ে রেখে বেরিয়ে গেছে।
বন্ধ হয়েছে, বন্ধ হয়েছে। এবার যাই উপরে। অন্ধকার হয়ে গেল কেন? এই তো সকাল 10টা 10:30 বেজে গেছে, এখনো আমি দাঁত ব্রাশও করে পারিনি। আসলে উঠেছি অনেকটা দেরি করে, এই জন্য লেট হয়ে গেল। এইটুখানি কোলগেট সেন্সোডাইনের দাম হচ্ছে 90 টাকা। সকালে গেলে যাও, চলে যাও, ডিম টিম এনে দিয়ে যাও, আমি রান্না করছি।
আমি একা খাবো?
হ্যাঁ, কেন ভয় লাগে? হ্যাঁ ভয় লাগে। মা কদিন ধরে একটা দাঁতে খুব যন্ত্রণা হচ্ছে, এখন সেই দাঁতটাকে তুলতে হবে। এখন মা বলে কি আমি একা যাব, মা ভয় করছে, তাহলে আমার সঙ্গে যেতে হবে। দুটো ওষুধ সকালবেলা খাওয়ার আগে খেতে হয় আমার। দুটো না, তিনটে ওষুধ, আরো একটা আছে। ওষুধ খাওয়া কমপ্লিট হলো, এখন যাবো একটু ব্রেকফাস্ট করব। ব্রেকফাস্টে মা বললো চিড়ে মুড়ি গুড় এগুলো খেয়ে নিতে। এখন আজকে আর সেদ্ধ ভাত হয়নি, সকালবেলা বেশি কিছু হয় না। ওদিকে মা টিভি দেখছে আর সেই ফল খাচ্ছে। আজকে আবার মায়ের দাঁতটা তুলতে যেতে হবে। এখন দেখি সকালে যাওয়া যায় না বিকালে যাওয়া যায়, দেখতে হবে কখন গেলে ভালো হয়। আর আজকে ডিম রান্না হবে বাড়িতে, তো ডিমটা আমি রান্না করব। কিছুক্ষণ আগে যখন আমি ছাদে গেছিলাম তখন কিন্তু দেখলাম এত রোদ্দুর, এত রোদ্দুর, মানে কি বলবো, তাকানো যাচ্ছিল না। আর এখন দেখো হঠাৎই মেঘ আকাশে, মানে হাওয়া দিয়েছে। এই যে মায়ের সব জিনিসপত্র পড়ে আছে, মায়ের সায়া ব্লাউজ, আমার শার্ট সবই পড়ে আছে দেখতে পাচ্ছি। সকালবেলা ব্রেকফাস্ট কমপ্লিট হলো। ভেবেছিলাম তোমাদের সঙ্গে রান্নার ভিডিওটা শেয়ার করব, আজকে ডিম রান্না হবে বাড়িতে, তো আমি রান্না করব, তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু সেটা পসিবল হবে না। কেননা যদি রান্নার ভিডিওটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে যাই তাহলে কিন্তু আমার আজকের ব্লগটা অনেকটা বড় হয়ে যাবে, আর বড় হয়ে যাওয়া মানে আমার পক্ষে আপলোড দেওয়াটা খুব টাফ ব্যাপার হয়ে পড়বে, ঠিক আছে? যার কারণের জন্য আমি রান্নার ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি না, তবে আজকে ডিম রান্না হবে, ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। তো চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত। আমার আজকের ব্লগটা তোমাদের কাছে কেমন লাগলো তোমরা আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, আর ভালো লাগলে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে রেখো আমার চ্যানেলটাকে, যাতে করে পরবর্তী ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে পৌঁছায়, ঠিক আছে? তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে আগামীকাল ঠিক বিকাল 5টায়। ততক্ষণে টাটা।